এই যে পাহাড় দেখছেন না, দেন মানুষ কত আগাত উঠছে, এ এক আগার মাঝে উঠছে। এখন আমি গিয়ে উঠবো, আপনারা দেখতে থাকেন। যে কোনো প্রকার আমি উঠবো এখানে গিয়া।
ভাবছিলাম জিন পাহাড় আইসা R15 চালামু, কিন্তু R15 বন্ধ করে দিছে। এখন চার চাকার গাড়ি চালাইতেছি বালুর মাঝে দিয়া। এই সেই রাস্তা, যে রাস্তার মাঝে পানি ঢাললে গড়গড়ায় মদিনার দিকে যায়। এই যে দেখেন, গাড়ি একবারে নিউট্রাল অবস্থায়, 80-র উপরে টান। জিন পাহাড়ে যাওয়ার সময় রাস্তার ডাইন পাশে বাম পাশে এত সুন্দর সুন্দর পাহাড় পড়ে, দেখলে আপনারা ভাবতেই পারবেন না যে এটা সৌদি আরব। নেপালের যে পাহাড়গুলো আছে সেম ওই রকম পাহাড়। আমার পিছনে থাকা কত মানুষ পানির বোতল দিয়া পানি ডাইলা চেক করতেছে, সব কিছু মদিনার দিকে যায়।
বিশাল বড় উট।
কি অবস্থা?
অবস্থা কয়?
ভালো অবস্থা।
ভালো অবস্থা।
বাংলা ভাষা এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে, সৌদিরাও বলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জিন পাহাড়ে যামু, রেডি হয়ে বসে রইছি। তিনজন গেছে এক গাড়ি দিয়া, আর আমরা চারজন আসমু আরেক গাড়ি দিয়া।
ঈদ শেষ, আমাদের ঘোরাফেরাও প্রায় কাছায় গেছে গা। আজকে যাইতেছি জিন পাহাড়ে। জিন পাহাড় থেকে আসলে তারপর আমাদের ঘোরা শেষ, তারপর এক দুদিন থাকমু, তারপর চলে যামু, মানে আমাদের ঘোরা সম্পূর্ণ শেষ। জিন পাহাড়ে যাইতেছি, ওইখানে গিয়ে কি কি করি, কি কি খাই, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে। এই রাস্তা দিয়ে উহুদ পাহাড়, উহুদ পাহাড়ের পরে পরে জিন পাহাড়, মানে রাস্তার পাশের পাহাড়গুলো এত সুন্দর আর এত ভয়ানক। আপনারা যারা সৌদি আরবে আইছেন, জিন পাহাড়ে আইছেন, তারা একমাত্র দেখছেন, জানেন। এই সেই পাহাড়, যে পাহাড় সৌদি আরব যদি কোনোদিন অভাব দেখা দেয়, তাহলে এই পাহাড় নাকি স্বর্ণ হইব। মানে যতটুক জানি আমি, এই পাহাড় নাকি সব স্বর্ণ হয়ে যাবো গা। আমরা ওইখান থেকে আইছি চারজন, তারপরে ভাইয়ের রুমও থাকে আরো, সবাই মিল্লা তো এক গাড়িতে আসা যাবে না, তাই দুই গাড়ি নিয়ে নিছি। প্রথম গাড়ি দিয়ে চারজন পাঠিয়ে দিছি, আর দ্বিতীয় গাড়ি দিয়ে আমরা চারজন যাইতেছি। মদিনা শহরটা এত শান্তির একটা শহর, সব শহরের বাতাস এক, এই মদিনা শহরের বাতাস আরেক। এত ভালো লাগছে বিশেষ করে আমার কাছে। আপনারা যারা আইছেন তারা জানেন, এই যে হাতের পাশে কত সুন্দর পাহাড় দেন, আমার কাছে ভিউটা এত সুন্দর লাগছে। সব সাইডে পাহাড়, সুন্দর সুন্দর পাহাড়, হাতের ডাইন পাশে, বাম পাশে, সামনে, পিছনে, সব সাইডে পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে খেজুর গাছ। আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। এই যে দেখেন কত সুন্দর, আল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। যদি ভাইগর মতন মদিনায় থাকতে পারতাম, তাহলে পুরা মদিনা শহর ঘুরে ঘুরে দেখলাম হইলে। এখন তো আমরা দাম্মাম থেকে আইছি, সারা দেশের টাকা খরচ হয়ে গেছে গা, স্যালারি শেষ, 2000 2500 রিয়াল শেষ করে লাইছি 3-4 দিনে।
এই যে আমরা তিনজন পিছনে আর সামনে দুইজন, মোট আমরা এই গাড়ি দিয়ে পাঁচজন আইছি, আর সামনের গাড়ি দিয়ে ড্রাইভার সহ পাঁচজন। তারপর আসলাম, আইসা দিয়ে সবাই পানি পরীক্ষা করতেছে। মানে এইখান থেকে তো সব মদিনার দিকে যায়, আপনার গাড়ি নিউট্রাল করার অবস্থায় স্টার্ট ছাড়াই মনে করেন মদিনার দিকে যায়। তারপর পানি দিয়ে পরীক্ষা করলাম, পানি মদিনার দিকে যাইতেছে। এই যে পিছনে এক মহিলা, মহিলাও পানির বোতল রাইখা তারপরে ভিডিও বানাইতেছে। মানে সব মদিনার দিকে যায়। 4-5 বছর আগে ভাই হেরা যে সময় উমরা করতে আইছিল, এই সময় মনে করেন ভিডিও করে নিছিল। ওই সময় তো আমি বাংলাদেশে, মানে দেখে গেলে আফসোস করছি যে আল্লাহ যদি কোনোদিন নেওয়ায় তাইলে ওইখানে গিয়ে আমিও ভিডিও বানামু। আজকে নিজের চোখে দেখলাম, পরীক্ষা করলাম, সব উপরের দিকে উঠে, ডালা রাস্তা, এরপরও পানির বোতল, তারপরে গাড়ি, এগুলা আমনে আমনে চলে। গাড়ি তো মনে করেন স্টার্ট ছাড়াই 80-90-এর উপরে টান উঠতে জায়গা। আমার শখ জিন পাহাড়ে আইসা R15 চালামু। আমি আরো অনেক আগেই দেখছিলাম জিন পাহাড়ে R15 চালায়। তো আজকে আইছি লালু যে, মানে আইসা আগে জিন পাহাড়ে R15 বিচারলাম, কিন্তু R15 একটাও দেখলাম না, উট ঘোড়া।
গাইস, আমরা এখন আছি জিন পাহাড়ে। এই যে দেখেন বিশাল বড় পাহাড়। আপনারা হয়তো ভাবতে পারেন আমি নেপালের কোনো পাহাড়ে আছি, কিন্তু না, এটা সৌদি আরবে। এই যে দেখছেন কত মানুষ, আজকে ঈদের দিন। এই কিছুক্ষণ আগে রুম থেকে বের হইছি, ভাইয়ের রুম থেকে এখানে আসতে সর্বোচ্চ 20 মিনিট লাগছে। এই যে সাকিব ভাই, <laughs> দেখছেন কত মানুষ, জিন পাহাড়। কি বড় পাহাড় দেখছেন, বিশাল বড় পাহাড়।
সাইমন, আমরা এখান থেকে চলবো। দাম ভিডিও এখানে। আসসালামু আলাইকুম গাইস, এই সেই ওয়াদি জিন পাহাড়, হাজার বছর পুরনো জিন পাহাড়। এখানে হাজার হাজার জিনের বসবাস। মাশাআল্লাহ, আজকে ঈদের দিন হাজার হাজার মানুষ এখানে জিয়ারা করার জন্য আসছে। আমরা আসছি দেখার জন্য। মাশাআল্লাহ, ভরপুর এনজয় করতেছি।
গাইস, খুব সুন্দর একটা জায়গা, যারা সৌদি আরবে আসছেন তারা জানেন,
দেখার মতো একটা জায়গা, যারা দেখছে তারা বুঝতে পারবো, আর যারা আসছে তারা অনুভব করছে এই জায়গাটা কত সুন্দর।
খুব সুন্দর একটা জায়গা। এই যে বিশাল বড় বড় পাহাড়, এই যে মানুষ দেন কি স্টাইলিং ছবি উড়াইতেছে, আমরা উড়াইলাম। গাইস, ভাই রোডের মাঝে উড়াই দিছি।
বিশাল বড় উট। কি অবস্থা? অবস্থা কয়? ভালো অবস্থা, ভালো অবস্থা।
বাংলা ভাষা এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে, সৌদিরও বাংলা কয়। বাইরে উড়াই দিছি, তারপরে আমি উঠমু, বাইরে উড়াই দিয়ে আগে ভিডিও করতেছি।
জিন পাহাড়ের উট, বিশাল বড় বড় উট, দেখার মতো জায়গা, কত সুন্দর দেখছেন, খুব মজা লাগতেছে, ঘুরতেছি দেখতাছি। এই যে উট, দুই গুরুন্ডিতে 10 রিয়াল। এই যে ইন্দানিয়া ইন্দানে 10 রিয়াল। এই যে পাহাড় দেখছেন না, দেন মানুষ কত আগা তুলছে, এ এক আগার মাঝে উঠছে। এখন আমি গিয়ে উঠবো, আপনারা দেখতে থাকেন। যে কোনো প্রকার আমি উঠবো এখানে গিয়া। পাহাড়ে উঠতে না পারলে শখ শখ হয়ে থাকতে যাবো গা। তাই পাহাড় উঠবো। আর এই বাবা, বিশাল বড় পাহাড়। হাফ হইতে আদায় গেছি গা। ও মা গো, পুরাটা কেমন উঠবো চিন্তা করতেছি। আর অনেকখানি বাইর হইছি। মাথা ঘুরে উঠছে, পুরাটা উঠতে পারলাম না। এই যে আর একটু উঠলেই মেনিয়ার মাঝে আগার মাঝে, কিন্তু আজান দিয়ে দিছে বুঝছেন। জিন পাহাড় জানি তো, জিনে ভরা। পরে উপরতে দিব আমার একটা কথা ফালায়া, পরে যাম কারো ময়রা সইরা। আর পর তো না জীবনে টিকটক বানায়, টিকটক আরে তো দুনিয়া বইরা গেছে বুঝেন না। আর পর তো না বন্ধু মায়ায়। গাইস খুব ভালো লাগতেছে আমার কাছে। জিন পাহাড় ঐতিহাসিক। যে পাশে দেন একটা কত বড় পাথর দেখছেন, বিশাল বড় পাথর।
এই পাথরগুলা হাজার হাজার বছর যাবত এইখানে পইরা আছে এই অবস্থায়। তারপরে আমাদের ঘোরাঘুরি শেষ। এই যে এখানে ফুচকা, তারপরে ঝালমুড়ি, মানে সবকিছুই বেচে বাংলাদেশের ডক। তারপর ঘুরামুরা শেষ, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছে, তাই যাইতেছি গা সবাই মিল্লা। সবাই গাড়ির ভিতরে উঠলাম, হালা যাইতেছি গা। এই যে গাড়ি এখন বন্ধ আছে, মানে স্টার্ট বন্ধ, গাড়ি নিউট্রাল অবস্থায় আছে, গাড়ি 80-র উপরে টান। এই পাহাড়ে, জিন পাহাড়ের এই রাস্তায় মনে করেন সব কিছু মদিনার দিকে যায় গড়গড়ায়া। এখন গাড়ি বন্ধ অবস্থায়, 80-র উপরে টান আছে, দেখছেন, একবারে গাড়ি বন্ধ। যারা জিন পাহাড়ে আইছেন তারা একমাত্র বিশ্বাস করবেন। একটু সামনে গিয়া বালুর মাঝে গাড়ি চালামু, চার চাকার গাড়ি। এই যে গাড়িগুলা সাজায় রাখছে, ভাবছিলাম R15 চালামু, কিন্তু R15 মিললো না কপালো। আর রাতও হয়ে গেছে গা, রাত করে গাড়ি চালাইতে হইব। ভাবছিলাম বিকালে চালামু, কিন্তু বিকালে সময় পাইলাম না, কইতে কইতে রাত হয়ে গেল গা। ঘুরে ঘুরে দেখতাছি কোনো কয় টাকা, 15 মিনিট 15 রিয়াল। তারপর একটা দামাদামি করে একটা গাড়ি নিলাম চার চাক্কার। তারপর মনে করেন উইঠা উড়া দুরা টানতাছি বালুর মাঝে, খুব মজা লাগতাছে। আর এই গাড়ি টানলে মনে করেন হুদা মজাই লাগে, চার চাক্কার গাড়ি, মোড়া মোড়া চাকা, উড়া দুরা টানতাছি বালুদা আমি। মানুষ আনো মনে করেন উড়াই লয়ে যাইতাছি সব। আর টান উঠে গাড়ি, প্রচুর টান উঠে, বালু না উল্টা মুল্টা জায়গা, মানে খুব মজা লাগতেছে আমার কাছে চালাইতাছি। 15 মিনিট 15 রিয়াল। আর যামু গা একটু পরে, আমাদের জন্য দাঁড়ায় রইছে, মানে আমরা গাড়ি চালানি শেষ হইলে তারপরে যামু। এই যে গাড়ির ভিতরে উইঠা পড়ছি, তারপরে টাকা টোকা দিয়া। এই যে দেখেন হাতের পাশে যে পাহাড়গুলা দেখতাছেন, উহুদ পাহাড়, কত সুন্দর। রাত হইছে পরে যেমন আরো সুন্দর হইছে, পাহাড়ের মাঝে বাতি দিয়ে দিছে, এত সুন্দর দেখা যায়, অনেক দূর থেকে দেখা যায়। আজকের এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।